নমস্কার সবাইকে, বীথির গল্প পাঠ চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প নখদর্পণ। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। ঘটনাটি ঘটিয়াছিল 25 বছর আগে বিহার প্রদেশের একটি ছোট্ট শহরে। আমার বাল্যবন্ধু শম্ভুনাথের পুত্রের বিবাহে নিমন্ত্রণ রক্ষা করতে গিয়াছিলাম। বরযাত্রী যাইবার কথা ছিল, কিন্তু কাজের চাপে যাইতে পারি নাই। তাই বৌভাতের ভোজ খাইতে স্ত্রী ও ছোট দুইটি ছেলে মেয়েকে লইয়া এক রাত্রির জন্য উপস্থিত হইয়াছিলাম। আমার কর্মস্থল হইতে শম্ভুর বাসস্থান ট্রেন যোগে বেশি দূর নয়, আন্দাজ 80 মাইল। শনিবার দুপুরবেলা যাত্রা করিয়া ভাবিয়াছিলাম বেলা থাকিতে থাকিতে অকুস্থলে পৌঁছিব, কিন্তু ট্রেন দেরি করাইয়া ফেলিল। যখন পৌঁছালাম তখন শীতের রাত্রি নামিয়াছে। স্টেশনে নামিয়া দেখি শম্ভু উপস্থিত। 80 মাইলের মধ্যে থাকা সত্ত্বেও বহুকাল শম্ভুর সঙ্গে দেখা হয় নাই। আমার মনের মধ্যে তাহার চেহারায় যে চিত্রটি ছিল তাহার সহিত বর্তমান চেহারার তফাত হইয়াছে। গোঁফ ও ঝুলপিতে পাক ধরিয়াছে, গাল শীর্ণ, বুঝিলাম দাঁত পড়িয়াছে। সেও বোধ করি আমার চেহারায় অনুরূপ পরিবর্তন লক্ষ্য করিল, কিন্তু কিছু বলিল না। বলিবার আছে কি, যৌবন বেদনা রসে উচ্ছল দিনগুলো তো আর ফিরিবে না। শম্ভু গাড়ি আনিয়াছিল। সে সম্পন্ন গৃহস্থ, নিজের মোটর আছে। আমাদের মোটরে তুলিয়া নিজে মোটর চালাইয়া চলিয়া গেল। আমি বলিলাম, তোর নিজের বাড়িতে আজ যজ্ঞ, তুই নিজে এলি কেন? কাউকে পাঠিয়ে দিলেই তো হতো। শম্ভু বলিল, আমি বরকর্তা, আমার আর কি কাজ, তাই চলে এলাম। বলিলাম, বলিস কি, বরকর্তার কাজ নেই? কত লোক নেমন্তন্ন করেছিস? তা বাঙালি বিহারি মিলিয়ে শতিনেক হবে। তবে বাড়ি ফিরে দেখি আত্মীয়দের ঘর ভরে গেছে। শম্ভু একটু হাসিয়া বলিল, তা হোক, নটবর আছে। নটবর সে কে? তুই চিনবি না, নটবর মল্লিক, কয়েক বছর হলো এখানে এসেছে। চৌখস লোক, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব জানে। নিজের কাজ ফেলে পরের কাজ করে বেড়ায়। কারোর বাড়িতে বিয়ে পইতে থাকলে নটবর সেখানে আছেই। নটবর না হলে কারোর কাজ চলে না।
এই জাতীয় সেবক পৃথিবীতে আছে শুনিয়াছি, যাহারা পরার্থে নিজেকে উৎসর্গ করিয়াছে, যাহাদের অফুরন্ত কর্মস্পৃহা, কেবল নিজের কাজ করিয়া নিঃশেষিত হয় না। আমার ভাগ্যদোষে আমি এ পর্যন্ত এরূপ মানুষের সাক্ষাৎ পাই নাই। শম্ভুকে ভাগ্যবান বলিতে হইবে। শম্ভুর বাড়িতে পৌঁছিলাম। গ্যাস লাইট আলো, সানাইয়ের বাজনায় বাড়ি সরগরম। শম্ভুর বাড়িটি একতলা, কিন্তু বেশ বড়। চারিদিকে আম কাঁঠালের বাগান, মাঝখানে বাড়ি। সম্মুখে খোলা জমির উপর শামিয়ানা পড়িয়াছে। শম্ভু স্ত্রী আসিয়া আমাকে, আমার স্ত্রীকে ও নিদ্রালু ছেলে মেয়ে দুটিকে ভিতরে লইয়া গেলেন। শম্ভু আমাকে লইয়া গিয়া শামিয়ানায় আসরে বসাইল। কয়েকজন বাঙালি ও বিহারী অতিথি ইতিমধ্যে আসিয়া উপস্থিত হইয়াছে। পান সিগারেট চলিতেছে। শম্ভু কয়েকজন অতি বিশিষ্ট অতিথির সঙ্গে আলাপ করিয়া দিল। অতিথিদের মধ্যে বাঙালি বেশি, কয়েকজন বিহারী হিন্দু মুসলমান আছেন। এইখানে নটবরকে দেখিলাম। চেহারা মজবুত, বয়স আন্দাজ 40। এই শীতেও হাত কাটা ফতুয়া পরিয়া ছুটাছুটি করিয়া বেড়াইতেছে। বাংলা ও হিন্দি ভাষায় সমান অধিকার। চাকরদের হুকুম করিতেছে, অতিথিদের সঙ্গে মিষ্টালাপ করিতেছে, আতর দান সামনে ধরিয়া খাতির করিতেছে। আবার অন্দরে গিয়া ফুলশয্যার ফুলের কি ব্যবস্থা হইল তাহার তদারক করিয়া আসিতেছে। লুচি ভাজা কখন আরম্ভ করিলে গরম গরম লুচি অতিথিদের পাতে পড়িবে, অথচ লুচিতে টান পড়িবে না, সে হিসাবও তাহার মাথার মধ্যে আছে। নটবরের তত্ত্বাবধানে কোথাও এতটুকু ত্রুটি হওয়ার জো নাই। সত্যই দারুণ কাজের লোক। রাত্রি 10:30টার মধ্যে খাওয়া দাওয়া শেষ হইয়া গেল। অতিথিদের পান চিবাইতে চিবাইতে বিদায় লইলেন। তারপর বর বধূকে ফুলশয্যায় শয়ন করিয়া মেয়েদের আড়ি পাতার পালা শেষ হইতে মধ্যরাত্রি হইল। ক্লান্ত দেহে শুইতে যাইতেছি, শুনিলাম বাড়ির বারান্দায় দাঁড়াইয়া নটবর শম্ভুকে বলিতেছে, দাদা আজ তাহলে চলি, আবার ভোরবেলায় আসতাম, এখনও অনেক কাজ পড়ে আছে, শামিয়ানা ফেরত দিতে হবে, গ্যাস লাইটের দাম চুকোতে হবে। কিন্তু বউটার শরীর ভালো নয়, খুসখুসে জ্বর হচ্ছে, কদিন ওদিকে মন দিতে পারিনি। সকালে তাকে একবার ডাক্তারের কাছে নিয়ে যাব, কিন্তু আপনি কিছু ভাববেন না, 10:30টার মধ্যেই আমি এসে হাজির হব। আপনার বাড়ির কাজ তুলে দিয়ে তবে আমার অন্য কাজ। ধন্য নটবর! যে অতিপ্রাকৃত ঘটনাটি এই কাহিনীর বিষয়বস্তু, তাহার পরিবেশ রচনা করিয়া গিয়া দেখিতেছি অনেক বাজে কথা বলা হইয়া গিয়াছে, কিন্তু আর নয়, সরাসরি মূল কাহিনী আরম্ভ করি।
বিয়েবাড়িতে যেমন হইয়া থাকে, রাত্রে যে যেখানে পাইল শয়ন করিল। মেয়েরা শিশুদের লইয়া অন্দরে রহিলেন, পুরুষেরা বার বাড়িতে। আমিও শম্ভু বৈঠকখানার ঘরে চৌকির উপর শয়ন করিলাম। পরদিন সকালবেলা আমার অষ্টবর্ষীয় পুত্র নীলু আমার ঘুম ভাঙাইয়া দিল। গায়ে ঠেলা দিতে দিতে উত্তেজিত হয়ে বলিল, বাবা ওঠো ওঠো, চোর এসেছে। ধরফর করিয়া বিছানা ছাড়িয়া উঠিয়া বসিলাম। আমার কন্যা নবম বর্ষীয়া বুলা উপস্থিত ছিল। সে নীলুকে বিরক্তভাবে সরাইয়া দিয়া বলিল, যা, তুই কিছু জানিস নে। বাবা, কাল রাত্রে চোর এসেছিল, নতুন বউয়ের সব গয়না নিয়ে পালিয়ে গেছে। দেখিলাম শম্ভু আগেই উঠিয়া গিয়াছে। চারিদিক হইতে উৎকণ্ঠিত উত্তেজনায় গুঞ্জন আসিতেছে। আমিও উঠিয়া পড়িলাম। খবরটা মিথ্যা নয়। বর বধূ রাত্রে যে ঘরে ফুলশয্যা করিয়াছিল, তাহার লাগাও একটা কুঠুরির কোণে বউয়ের যাবতীয় গহনা একটি স্টিলের ট্রাঙ্কে রাখা হইয়াছিল। ঘরের দরজা ভিতর হইতে বন্ধ ছিল। রাত্রে চোর আসিয়া বাহিরের জানালা শিক বাঁকাইয়া প্রবেশ করিয়াছে ও গহনার বাক্সটি লইয়া প্রস্থান করিয়াছে। পাশের ঘরে বধূ ও বর কিছুই জানিতে পারে নাই। প্রায় 10,000 টাকার গহনা। খবরটা বাড়ির মধ্যে আবদ্ধ নাই, পাড়াতেও রাষ্ট্র হইয়া গিয়াছে। পড়শি আসিয়া জুটিয়াছে, পুলিশেও খবর পাঠানো হইয়াছে। আমার বাড়ির সম্মুখে দাঁড়াইয়া গুলতান করিতেছি। শম্ভু অত্যন্ত বিচলিত। 10,000 টাকার গহনা। একটা চাকর হাঁপাইতে হাঁপাইতে আসিয়া খবর দিল, বাড়ির পিছন দিকে আমবাগানের মধ্যে গহনার বাক্সটা ভাঙা অবস্থায় পড়িয়া আছে। সকলে সেই দিকে ছুটিল। ছোট ছেলেমেয়েরা আগে আগে, বড়রা পেছনে। দল বড় কম নয়। পাড়ার নিম্ন শ্রেণীর লোক তো আছেই, দু একজন ভদ্রশ্রেণীর লোকও আছে। মহসিন সাহেব নামক এক মুসলমান ভদ্রলোকের সহিত কাল রাত্রে শম্ভু আলাপ করিয়া দিয়াছিল। পাড়াতেই থাকেন। গম্ভীর প্রকৃতি পৌর ব্যক্তি, মুখে ছাঁটা দাড়ি, চোখে সুরমা, সাহেবের তালিমের লোক, ইংরেজি লেখাপড়ায় অল্পই জানেন। তিনি খবর পাইয়া আসিয়াছেন। বাড়ির পেছন দিকে বাগানের কিনারায় আম গাছের তলায় ভাঙা বাক্সটা পড়িয়া আছে। আমরা গিয়া ঘিরিয়া ধরিলাম। ট্রাঙ্কের তলা চার দিয়া ভাঙা হইয়াছে। বধূর কয়েকটি আউটপৌরের শাড়ি সেমিজ আশেপাশে ছড়ানো, কিন্তু গহনা ও দামি কাপড় চোপড় অদৃশ্য হইয়াছে। চোর অতি বিজ্ঞ, খেলো জিনিস লইয়া নিজেকে ভারাক্রান্ত করে নাই।
পুলিশ আসিয়া পড়িল, একজন ছোট দারোগা, সঙ্গে দুজন কনস্টেবল। আমাদের দেশে পুলিশের কর্মতৎপরতা কথা কাহারও অবিদিত নাই। যাহার বাড়িতে চুরি হইয়াছে, পুলিশের জেরার ঠেলায় সে চোর বানিয়া যায়। তারপর কথায় কথায় থানায় দৌড়াদৌড়ি করিতে করিতে গৃহস্থের কালঘাম ছুটিতে থাকে। শেষ পর্যন্ত চোর অবশ্য ধরা পড়ে না এবং চোরাই মাল কোনো বিচিত্র পথে কোথায় গিয়া উপনীত হয় তাহা নির্ণয় করা শিবেরও অসাধ্য। বর্তমান ক্ষেত্রেও ছোট দারোগা অশেষ তৎপরতা দেখাইলেন। শম্ভু শহরের গণ্যমান্য লোক, তাহাকে হুমকি দেওয়া চলে না, কিন্তু তিনি বাড়িশুদ্ধ লোককে জেরা করিলেন, সকলের নাম ধাম লিখিয়া লইলেন, চাকরদের ধমকাইলেন, চোরাই মালের ফিরিস্তি তৈরি করিলেন। ঘণ্টা দুই এইভাবে কাটিয়াই তিনি একজন কনস্টেবলকে পাহারায় নিযুক্ত করিয়া অন্য কনস্টেবলকে লইয়া প্রস্থান করিলেন। শম্ভুকে আশ্বাস দিয়া গেলেন, বাড়ির লোকের কাজ বলে মনে হচ্ছে, আপনি চিন্তা করবেন না, চোর ধরা পড়বে। আমরা কয়েকজন বিমর্ষভাবে বৈঠকখানায় গিয়া বসিলাম। মসিন সাহেব আমাদের সকলের মনের কথা প্রকাশ করিয়া বলিলেন, পুলিশের দ্বারা কিছু হবে না, চোরকে ধরে যদি ওদের সামনে হাজির করা যেত তাহলে ওরা তাকে বেঁধে নিয়ে যেত, তার বেশি ওরা পারবে না। শম্ভু বলিল, তা কি জানি না, কিন্তু উপায় কি বলুন, কাউকে সন্দেহ করাও যাচ্ছে না। চাকরদের মধ্যে কেউ চুরি করেছে বলে আমার বিশ্বাস হয় না, এ পেশাদার চোরের কাজ। কিছুক্ষণ এই লইয়া আলোচনা হইল। যদি পেশাদার চোর হয় তাহা হইলে বমাল ফেরত পাইবার কোনো আশাই নাই। এতক্ষণে গহনাগুলো চোরা কারবার চোরা শ্যাকরার কাছে গিয়া সোনার তালে পরিণত হইয়াছে। হঠাৎ মসিন সাহেব বলিলেন, আপনার যে মন্ত্রতন্ত্র মানেন না, নইলে চেষ্টা করে দেখা যেত। শম্ভু চকিত হইয়া বলিল, মন্ত্রতন্ত্র সে কীরকম? মসিন সাহেব বলিলেন, আছে, হিন্দু ধর্মের মধ্যেও আগে ছিল, আমাদের মধ্যেও আছে। যে চুরি করেছে তার চেহারা দেখা যায়, চেনা লোক হলে শনাক্ত করা যায়, কিভাবে চুরি করেছে, কোন পথে গিয়ে কোথায় চোরাই মাল লুকিয়ে রেখেছে তাও দেখা যায়। কিন্তু আপনারা কি এসব বুজরুকি বিশ্বাস করবেন? বিশ্বাস করা কঠিন, কিন্তু বিপাকে পড়িলে বাঘ ফড়িং খায়। শম্ভু কয়েকবার ঘাড় চুলকাইয়া আমার দিকে আর চোখে চাহিয়া বলিল, তা চেষ্টা করে দেখলে দোষ কি? হাত কোলে করে বসে থাকার চেয়ে তো ভালো। কি করতে হবে মহসিন সাহেব? মহসিন সাহেব উঠিয়া বলিলেন, আপনাদের কিছুই করতে হবে না, যা করব আমি করব। বলশুন, আমি এখন আসছি।
তিনি নিজের বাড়িতে চলিয়া গেলেন। 15-20 মিনিট পরে ভালো কাপড় চোপড় পরিয়া ফিরিয়া আসিলেন। মাথার পশমের রেশম টুপি, গায়ে দামি শেরওয়ানি। আমাদের মধ্যে আসিয়া দাঁড়াইয়া তিনি ডান হাতের মুঠি খুলিয়া দেখাইলেন। হাতের তেলোয় একটি আংটি রহিয়াছে। আংটিটি বোধ হয় চাঁদির, বেশ ভারী গড়নের। তাতে বসানো রহিয়াছে একটি আদুলির মতো গোল কালো পাথর, চকচকে কালো সমতল পাথর। আংটি দেখিয়া খুব দামি বলিয়া মনে হয় না। শম্ভু বলিল, আংটি দেখেছি, কি হবে আংটি? মহসিন সাহেব বলিলেন, মন্ত্রপুত আংটি। প্রায় 400 বছর এই আংটি আমাদের বংশে আছে। আকবর বাদশার সময় দিল্লির এক ফকির আমার পূর্বপুরুষকে দিয়াছিলেন। এর গুণ এক্ষুনি দেখতে পাবেন। একটু তেল আনুন। তেল? হ্যাঁ, যে কোনো তেল, এক ফোঁটা হলেই চলবে। ইতিমধ্যে বাড়ির কচিকাঁচা ছেলেমেয়েরা আসিয়া বৈঠকখানায় জমা হইয়াছে। শম্ভুর ইঙ্গিতে একটি মেয়ে ছুটিয়া চলিয়া গেল এবং এক শিশি কেশ তৈল লইয়া উপস্থিত হইল। মহসিন সাহেব শিশির মুখে আঙুল ভিজাইয়া আংটি সমতল পাথরের উপর মাখাইয়া দিলেন। মসৃণ কালো পাথরটা আয়নার মতো চকচক করিয়া উঠিল। তিনি বলিলেন, আসুন, খোলা জায়গায় যাওয়া যাক। বাড়ির সামনে খোলা জায়গায় ছেলে বুড়ো সকলে মিলিয়া দাঁড়াইলাম। আমার ছেলে মেয়ে নীলু ও বুলা বাচ্চাদের দলে আছে এবং খুবই উত্তেজিত হইয়া আছে। একে তো চোর সম্বন্ধে তাহাদের মনে খুব একটা স্পষ্ট ধারণা নাই, তার উপর চোর ধরিবার এই অভিনব প্রক্রিয়া তাহাদের মন্ত্রমুগ্ধ করিয়া ফেলিয়াছে। আমরাও কম আকৃষ্ট হই নাই। বাটি চালা, বাঁশ চালা প্রভৃতির কথা শোনা ছিল, শেষকালে নখদর্পণে ছিল। মহসিন সাহেবের আংটি বোধ করি তাহার মুসলমানি সংস্করণ, কিন্তু সত্যই কি তাহার দ্বারা কিছু জানা যায় না স্রেফ বুজরুকি? মহসিন সাহেব শিশুর দলকে নিরীক্ষণ করিতে করিতে বলিলেন, দুটি বাচ্চা দরকার। বলিয়া বুলা ও নীলুকে কাছে ডাকিলেন। বুলা ও নীলু একটু ভয়ে ভয়ে কাছে আসিয়া দাঁড়াইল। তিনি উদ্বিগ্ন হইয়া উঠিলেন, তাহাদের দিয়া কিরূপ প্রক্রিয়া করাইবেন? বলিলেন, বয়স্ক লোক দিয়ে কি হবে না? মহসিন সাহেব মাথা নাড়িয়া বলিলেন, না, মন সরল এবং নিষ্পাপ হওয়া চাই। আর কিছু বলিলাম না। মহসিন সাহেব আংটিটি বুলার হাতে দিয়া বলিলেন, তোমরা দুজনেই একটি আংটি ধরো, পাথরের দিকে চেয়ে থাকো, যদি কিছু দেখতে পাও বলো। বুলা ও নীলু পাশাপাশি দাঁড়াইয়া আংটি ধরিল। বুলা বাঁ হাত দিয়া, নীলু ডান হাত দিয়া ধরিল। একাগ্র চক্ষে আংটি পাথরের দিকে চাহিয়া রহিল। মহসিন সাহেব দুই পা পিছিয়া সরিয়া আসিলেন। চোখের উপর করতাল আড়াল করিয়া বিড়বিড় করিয়া মন্ত্র পড়িতে লাগিলেন। প্রায় 10 মিনিট। বয়স্ক ব্যক্তিরা সকলেই একটু অস্বাচ্ছন্দ্য অনুভব করিতে লাগিল। তারপর বুলা হঠাৎ চিৎকার করিয়া উঠিল, একটি মুখ, একটা মুখ দেখতে পাচ্ছি।
নীলুও মুখে একটা সমর্থনসূচক শব্দ করিল, দুজনেই দেখিয়াছে। আমরা সকলে তাহাদের পানে ছুটিয়া গেলাম, কিন্তু মহসিন সাহেব দু হাত তুলিয়া আমাদের নিবারণ করিলেন, বলিলেন, আপনারা কেউ দেখবেন না, তাহলে সব নষ্ট হয়ে যাবে। আমরা থমকিয়া গেলাম। তিনি নীলু ও বুলাকে জিজ্ঞাসা করিলেন, কার মুখ দেখছ, চেনা লোক? তারা দুজনে মাথা নাড়িল, না, চিনিতে পারছি না। মহসিন সাহেব আবার অনুজ কণ্ঠে প্রশ্ন বা মন্ত্র পড়িতে লাগিলেন। কিছুক্ষণ পরে প্রশ্ন করিলেন, এবার কি দেখছ? বুলা বলিল, মুখটা মিলিয়ে যাচ্ছে। নীলু বলিল, যা অন্ধকার হয়ে গেল। মহসিন সাহেব বলিলেন, চেয়ে থাকো, কি দেখতে পাও বলো। তিনি আবার মন্ত্র আবৃত্তি করতে লাগলেন। কিছুক্ষণ পরে বুলা একটি তীক্ষ্ণ নিঃশ্বাস টানিয়া বলিল, অন্ধকার কেটে যাচ্ছে। একটা বাড়ির জানালা, যে লোকটার মুখ দেখিয়েছিলুম সে জানালার গরদ খুলে ভিতরে ঢুকছে, আই আবার বেরিয়ে আসছে, হাতে একটা কি রয়েছে, তোরঙ্গ। নীলু ভীত কণ্ঠে বলিল, দিদি পালিয়ে আয়, দেখতে পাবে। মহসিন সাহেব বলিল, ভয় নেই, ও তোমাদের দেখতে পাবে না। এখন কি হচ্ছে বলো? বুলা বলিল, চলে যাচ্ছে, তোরঙ্গ কাঁধে তুলে এদিক ওদিক তাকাতে তাকাতে চলে যাচ্ছে। মহসিন সাহেব বলিলেন, তোমরা ওর সঙ্গে যাও, দেখো কোথায় যাচ্ছে। বুলা ও নীলু আংটি চোখের সম্মুখে ধরিয়া বাড়ির পিছন দিকে চলিল। মহসিন সাহেব তাহাদের অনুসরণ করিলেন। আমরা চলিলাম তাহাদের আশেপাশে। বিচিত্র শোভাযাত্রা। সকলে চোখে মুখে চাপা উত্তেজনা। আমি চুপি চুপি শম্ভুকে প্রশ্ন করিলাম, কিরে, ব্যাপার কি? সে অবোধের মতো হাত উল্টাইল। গারদ ভাঙা জানালার পাশ দিয়া বুলা ও নীলু বাড়ির পেছনের আমগাছতলায় উপস্থিত হইল। বুলা বলিল, গজাল দিয়ে তোরঙ্গের তালা ভাঙছে, ডালা খুলে গেল, পুটলি ভাঙছে, পুটলি বগলে করে চলে যাচ্ছে, তোমরাও যাও। বুলা ও নীলু আবার চলিল। কাছেই বাগানে একটা অগার ছিল, অগারের ওপারে খোলার ময়দান, ঝোপঝাড়। বুলা ও নীলু অগার পার হইয়া ময়দানের ভিতর দিয়া চলিল। কিছু দূর যাওয়ার পর একটা ঝোপের মধ্যে আসিয়া বলিল, এইখানে চোরের পুটলি থেকে কি একটা পড়ে গেল, চকচকে জিনিস। আমরা আসিয়া দেখিলাম ঝোপের নিচে ঘন ঘাসের মধ্যে একটা সোনালি দ্রব্য পড়িয়া আছে। শম্ভু সেটা তুলিয়া লইল, বলিল, নতুন বউয়ের কানের দুল। আমাদের উত্তেজনা চতুর্গুণ বাড়িয়া গেল। চোর যে পথে গিয়াছিল সে পথেই আমরা চলিয়াছি। মহসিন সাহেবের আংটি বুজরুকি নয়, এ কি লোমহর্ষণ কাণ্ড। বুলা ও নীলু কি কিন্তু দাঁড়ায় নাই, গতি একটু শ্লথ করিয়া আবার চলিয়াছে। আমরাও দ্বিগুণ উৎসাহে চলিলাম। অদৃশ্য চোর যেন পদচিহ্ন রাখিয়া গিয়াছে। আশ্চর্য, জীবনে কিছুই কি নষ্ট হয় না, বিলুপ্ত হয় না? কোনো অদৃশ্য লোকে সঞ্চিত হইয়া থাকে। আমরা যত গোপনে দুষ্কর্ম করি, ধরিত্রীর বুকে সেই দুষ্কৃতির পদাঙ্ক অঙ্কিত হইয়া যায়। চর্ম চক্ষে দেখা না গেলেও সে দাগ আর মোছে না।
ময়দানের উপরে ডাইনে বাঁয়ে একটা রাস্তা। বুলা ও নীলু রাস্তার পাড়েই বাঁ দিকে চলিতে আরম্ভ করিল। এখানে রাস্তা নির্জন, পাশে ঘরবাড়ি নাই। বাঁ দিকে ফিরিবার পর আমাদের একজন সহযাত্রী খাটো গলায় বলিল, বাজারের দিকে যাচ্ছে, শহরের চোর। ক্রমে রাস্তার ধারে ঘরবাড়ি দেখা দিতে লাগিল। দু চারিজন লোক আমাদের শোভাযাত্রা আকৃষ্ট হইয়া দলে ভিড়িয়া পড়িল। যতই শহরের দিক অভ্যন্তরে প্রবেশ করিতেছি, ভিড় ততই বাড়িতেছে। শেষে আমাদের অপেক্ষাকৃত ক্ষুদ্র দল ও বৃহৎ দল মিছিলে পরিণত হইল। শহরের এক রাস্তা হইতে অন্য রাস্তা ধরিয়া ঘুরিয়া মিছিল চলিয়াছে। আগে আগে বুলা ও নীলু আংটির উপর চক্ষু রাখিয়া যেন স্বপ্নালোকে সঞ্চারণ করিতেছে। তাদের পিছনে মোসাহেব ও আমরা, এবং আমাদের পিছনে কোলাহল করবরত উত্তেজিত জনতা। সকলেরই ব্যাপার বুঝিয়াছে, তাই এত উত্তেজনা। বেশ বেলা আন্দাজ 10টা। শীতের রৌদ্র খর হইয়াছে, কিন্তু সেদিকে কাহারও লক্ষ্য নাই। শহরে বড় রাস্তা হইয়া একটি অপেক্ষাকৃত সরু রাস্তা ধরিয়া বাহির হইয়াছে। বুলা ও নীলু তাহাতে প্রবেশ করিল। তাহাদের এখন আর কোনো কথা বলিতেছে না, নিঃশব্দে চলিয়াছে। অনুমান করা যায় যে বায়বীর মূর্তি তাহারা অনুসরণ করিতেছে, তাহার কার্যকলাপে লক্ষণীয় বিশিষ্টতা কিছু নেই। এ রাস্তায় নিম্ন মধ্যবিত্ত বসতি, অধিকাংশ খোলার চাল, দু চারটি পচনশীল পাকা বাড়ি আছে। শম্ভু এ সময় আমাদের একটা বাহু মুষ্টি করিয়া ধরাইল। চাহিয়া দেখিলাম তাহার মুখে উদ্গ্রীবের ছায়া পড়িতেছে, যেন রাস্তার উপর তাহার পরিচিত কেহ থাকে। আংটির অমুক নির্দেশে সেই দিকে আমরা চলিয়াছি। আমি মুখ না তুলিয়া শম্ভুকে প্রশ্ন করিলাম। সে শঙ্কিতভাবে হাত উল্টাইয়া উত্তর দিল, একটা ছোট পাকা বাড়ি, জীর্ণ এবং গলিত ত্বক, সদর দরজা বন্ধ। এই বাড়ির সম্মুখে আসিয়া বুলা ও নীলু থমকিয়া গেল। বুলা সংহত স্বরে বলিল, লোকটা দোরের সামনে এসে দাঁড়িয়ে আছে। দোরে ধাক্কা দিচ্ছে, দোর খুলে গেল। লোকটা পুটলি নিয়ে ভিতরে চলে গেল। দোর আবার বন্ধ হয়ে গেল। আমি জানি না এই কাহার বাড়ি। শম্ভু পানে চাহিয়াছিলাম, তাহার মুখে শীর্ণ হইয়াছিল। ভিড়ের মধ্যে হইতে একজন চেঁচাইয়া উঠিল, ধাক্কা মারো, ভেঙে ফেলো দরজা। কিছুক্ষণ সকলে নিশ্চল রহিল। তারপর আমি দৃঢ় পদে সম্মুখে গিয়া দরজায় টোকা দিলাম। দরজা খুলিয়া গেল। যে দরজা খুলিল তাহাকে আমি চিনি, কাল রাত্রি দেখিয়াছি। সে ঘুম ভরা চোখে হতচকিত দৃষ্টি লইয়া জনতার পানে চাহিল। নীলু ভয়ার্ত কণ্ঠে চিৎকার করিয়া উঠিল, বাবা! বুলাও প্রায় সঙ্গে সঙ্গে বলিয়া উঠিল, ওই ওই চোর! নটবর মল্লিক সশব্দে দরজা বন্ধ করিয়া দিল। কাল রাত্রে বুলা ও নীলু তাহাকে দেখে নাই, তাই আজ আংটিতে তাহাকে মুখ দেখিয়া চিনিতে পারি নাই। এখন আসল মানুষটাকে দেখিবা মাত্রই চিনিয়াছে। পুলিশ আসিয়া পরম পরোপকারী নটবর মল্লিককে ধরিল। তাহার বাড়ি হইতে চোরাই বস্ত্র অলঙ্কার সমস্তই পাওয়া গেল।
আমি সেই দিনই সপরিবারে ফিরিয়া আসিলাম। পরে শুনিয়াছিলাম আদালতে বিচারকালে হাকিম পুলিশ তৎপরতায় ভূয়সী প্রশংসা করিয়াছিলেন। তখন ইংরেজ আমল, সাহেব হাকিম নখদর্পণ জাতীয় বর্বরোচিত কুসংস্কার বিশ্বাস করেন নাই। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।